ভাইয়ের বাসায় যে পরের দিন কি কি করলাম অনেকেই দেখতে চাচ্ছেন, তো এটা হচ্ছে পরের দিনের না, এটা হচ্ছে পরের দিনের পরের দিনের, কারণ ওই দিন আমরা সারা দিন বাসা চেঞ্জ করছি, অনেক ব্যস্ত ছিলাম। তো বাসা চেঞ্জের কোনো ব্লগ আমি আসলে করিনি, কারণ ওই দিন আমি একটু সিক হয়ে গিয়েছিলাম, আমার ডাস্টের অ্যালার্জি, সো অনেক ধুলাবালি ছিল এই জন্য। তো পরের দিন আমরা কি কি করলাম নতুন বাসায় যেয়ে, আজকের ব্লগ সেটাই। ইয়াসার মামার নতুন বাসা আপনাদেরকে ঘুরে ঘুরে আমরা দেখাবো। আর হচ্ছে সারাদিন আমি কি কি স্কিন কেয়ার করলাম, ঘুরতে গেলেও আমি কি কি স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে যাই অথবা কিভাবে নিয়ে যাই সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর আমার নানু বাসায় যে কি কি করলাম সেটাও দেখাবার, আমার ছোট্ট আমার একুশ বছরের ছোট মামাতো বোন তাকেও দেখাবো, আর ইয়াসারও ছোট সে। তারপর রাতে আমরা ডিনার কোথায় করলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে আসি আজকের ব্লগ। আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠেছি, নতুন বাসায় মুডটা অনেক ভালো। আর যেহেতু এটা জামতলা, সো আমার মন আরও বেশি ভালো, কারণ হচ্ছে ওই এলাকাটা গেলেই আমার মনটা ভালো হয়ে যায়। এখানে দেখো আমার মেয়ে এসে তার সব কাজ করতে হবে, মানে তার মামিকে তার হেল্প করতে হবে, এই রুমে চলে আসছে সে হেল্প করার জন্য। আর দেখো এখানে হচ্ছে ও কিছু ধরবে না, মাশাআল্লাহ আমার ইয়াসা হচ্ছে কোনো কিছু নোংরা করে না, কোনো কিছু ধরে না, সে খুব লক্ষ্মী একটা বাচ্চা। আর এখানে আমার ভাই বাজার পাঠিয়েছে মাছ, তারপরে হচ্ছে সবজি টবজি সব কিছু, এগুলো আমি দেখতেছিলাম, তো তোমাদের জন্য একটু ক্লিপ নিয়ে নিলাম। তারপর হচ্ছে আমার ফেভারিট চা আর হচ্ছে পাউরুটি এখন খাবো। তারপর হচ্ছে খাওয়া দাওয়া করে আর কোনো ক্লিপ নেওয়া হয় নাই, একদম ডিরেক্ট দুপুরে লাঞ্চ করে আমি এখন হচ্ছে রেডি হব আমার নানুর বাসায় যাওয়ার জন্য। আর এখানে হচ্ছে তোমাদেরকে দেখাবো আমি লাকিস থেকে আমার স্কিন কেয়ার প্রোডাক্টগুলো বের করতেছিলাম। আমার স্কিন কেয়ার প্রোডাক্ট হচ্ছে এই তো আমার স্যাফরন সোপ আর হচ্ছে আমার জেল, এই দুইটা কিন্তু স্কিন কেয়ার বাই ছোঁয়া আমার পেজে অ্যাভেলেবেল আছে। আমি যেখানেই যাই আমার প্রোডাক্টগুলো নিয়ে যাই, কারণ আমার অনেক বেশি সেন্সিটিভ স্কিন, আমার অনেক ব্রণ হয়, সেক্ষেত্রে আমার যেন স্কিনে কোনো দাগ না থাকে এই জন্য আমি সব সময় স্কিন কেয়ারটা রেগুলার করার চেষ্টা করি। এই তো আমি সুন্দর করে হচ্ছে আমার জেলটা লাগিয়ে নিলাম। আর আমি এর মধ্যে হচ্ছে দুইটা ভিডিও করেছি বারান্দায় বসে, সো ওগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না, জাস্ট হচ্ছে জেলটা লাগালাম সেটাই শেয়ার করলাম। তারপর হচ্ছে আমার ছোট ভাই আম ভর্তা নিয়ে আসছিল, এই তো আম ভর্তা এই দোকান থেকে আর কি কিনে নিয়ে আসছে, অনেক বেশি মজা ছিল আম ভর্তাটা। ওই যে বললাম জামতলা এমন একটা জায়গা আপনি সব পাবেন ভাই, যা খেতে চাইবেন সব পাবেন। তারপর আর দুপুরে খাওয়া দাওয়া করে কোনো কিছুই আমি ভিডিও করিনি। এই তো এখন রেডি হচ্ছি, মা মেয়ে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে চলে যাব আমার নানু বাড়িতে আর আমার খালার বাড়িতে ঘুরতে। নারায়ণগঞ্জ আসলে দেখা যায় দুই তিন দিন থাকলে তাদের বাসায় একদিন করেই হচ্ছে আমি ঘুরে চলে আসি, কারো বাসায় থাকি না, কারণ আমি হচ্ছে নিজের বাসা ছাড়া কোথাও থাকতে পারি না। আমি ঠিক আমার আম্মুর মতো হয়েছি ভাই, নিজের বাসা কুড়ে ঘর হইলেও অনেক শান্তি। অবশ্যই আমার ভাইয়ের বাসায় গেলেও আমার ভাল লাগে, বাট নিজের বাসা তো নিজের বাসাই।
তারপরে এই তো আমি রেডি, আমার ভাইও রেডি। তো আমার ভাই একটু চিল্লাইতেছিল তোরা এখনও রেডি না, আমি সে কখন থেকে রেডি, ওই যে বেটা মানুষ যেমন হয় আর কি। যাই হোক, আমার ভাই যদি ব্লগ দেখে বলবে তুই আমাকে বেটা বলছিস। আচ্ছা যাই হোক, এখানে হচ্ছে আমি রেডি। আর আমার ভাবি দেখেন এখনো বের হয় না, মানে সে সবসময় লেট লতিফ, আমার থেকেও দেরি সে করবেই, মানে আমাদেরকে দাঁড়া করে রাখবে। আর এই যে ইয়াশা সে চিপার মধ্যে বসে এক্সপ্রেশন দিতে পারতেছে না, মানে তার যে কি কষ্ট। আর পিছনে হচ্ছে আমার দুই ভাই বাইক দিয়ে আসতেছে, আর আমরা দুইজন মানে তিনজন হচ্ছে রিস্কায়। ইয়াশাকে বাইকে নিতে চাইছে, বাট ইয়াশা হচ্ছে ভয় পায় বাইকে যেতে, কারণ ও কখনো বাইকে উঠে নাই এজন্য। আমি আমার ভাবিকে বলতেছিলাম ইয়াশার ব্যান্ড পড়েছে। আর এই যে দেখতেছেন এই স্কুলে কিন্তু ছোটবেলাতে আমি পড়েছি, এটা আমার একদম শৈশব, একদম স্কুল জীবন যদি বলেন শুরু, এই যে এই স্কুল থেকে মাসদাইল বাজার বেগম রোকেয়া, এই স্কুলেই আমি পড়েছি। মানে একদম মানে ক্লাস শিশুতে, তখন আর কি প্লে নার্সারি ছিল না, শিশু ছিল, তো শিশুতে আমি এই স্কুলেই ভর্তি হয়েছিলাম। তো এই তো আমার নানুর বাসা, খালার বাসা থেকে ঘুরে এসে নানুর বাসায় আসছি। ইয়াশা যার কোলে, ওইটা হচ্ছে আমার বড় মামাতো বোন, বড় মামার মেয়ে। এই পিচ্চিটাও বড় মামার মেয়েই। দেখো ও আমার একুশ বছরের ছোট আমার বোন, মাশাআল্লাহ। ইয়াশার হচ্ছে কয়েক মাসের ছোট, মানে মাস না বছরের ছোট প্রায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবা। তারপর ঘুরে টুরে এখন চলে যাচ্ছি বাসায়। বাসায় যাওয়ার আগে জামতলার মোড় থেকে একটু ফুচকা আর মুড়ি কিনে নেব, বাসায় যেয়ে খাবো। যদিও আমরা বাইরে ডিনার করব, তারপরেও ভাবলাম একটু হচ্ছে ঝালমুড়ি আর ফুচকা নিয়ে নিই, অনেক দিন হয়েছে খাই না। বাসায় এসে এগুলো খেয়ে আমার ভাই ফোন দিল যে বাইরে বের হওয়া, এখন হচ্ছে আমরা ডিনারে যাব। তারপর আর কি এ তো রেডি হয়ে গেলাম ডিনারে যাওয়ার জন্য। ডিনারে আমরা ফার্স্টে গিয়েছিলাম খানপুরে, মানে ওইখানে কিছু হালকা পাতলা খাবো যেহেতু আমাদের পেট ভরাই। কিন্তু খানপুর যেয়ে যেটা হয়েছে ওইখানের কোনো খাবারই না আমার ভালো লাগতেছিল না। সবচেয়ে বড় কথা অনেক বেশি গরম লাগতেছিল, আর এত এত বেশি ক্রাউড ছিল ওইখানে। মানে আমার পার্সোনালি ওই জায়গাটা অনেক ভালো, বাট আমার নিজের পার্সোনালি মানে বেশি ক্রাউড ভালো লাগে না। আমার খুব নিরিবিলি পরিবেশ, অনেক একটু ঠান্ডা ঠান্ডা থাকবে, মানে এরকম পরিবেশ ভালো লাগে। যাই হোক, এখন হচ্ছে আমরা খানপুর যাচ্ছিলাম, তাই তো চলে আসছি। খানপুর আসার পর একটু বসেই চলে গেছি হচ্ছে আমরা ইসে চাষারা আবার চলে যাব, কারণ হচ্ছে এখানে আমার না ভাল লাগতেছিল না, অনেক বেশি ক্রাউড ছিল আর ইয়াশাও কান্না করতেছিল। এই তো এখানে এসে এক মিনিট মনে হয় বসছি, বসার পরে হচ্ছে আমরা বের হয়ে চলে গিয়েছিলাম চাষারা। আর ইয়াশাকে হচ্ছে ওর মামা বাইকে উঠেছে, আর ও হচ্ছে ভয়ে কান্না করে দিছে, কারণ ও হচ্ছে একদমই বাইক পছন্দ করে না, কারণ ও ছোট থেকে বাইকে উঠেই নাই। এই যে আমার দুই ভাই, ওরা হচ্ছে এখন চাষারা যাবে। আর এই তো আমরা চিলক্সের উপরে যে পিৎজা বার আছে ওইটাতে যাচ্ছে। রিয়াশা ওর মামির কোলে ছাড়া কারো কোলেই উঠবে না, সো ওর মামি ওকে নিয়েছিল। আর এই তো আমরা এখন পিৎজা বারে চলে এসেছি। আজকে আমরা হচ্ছে পিৎজা, নতুন যে পিৎজা বারে পিৎজাটা আসছে বড়লোকি পিৎজা, সেটা খাবো। ওই পিৎজাটা আমি এখনো টেস্ট করি নাই, তো ভাবলাম আসছি যেহেতু এই পিৎজাটাই খাই। আর এই দেখো ইয়াশা।
তারপর হচ্ছে আমরা খাবার অর্ডার করেছি পিৎজা। তারপর ওয়েট করতেছিলাম সবাই। ইয়াশা হচ্ছে ওইখানে পুরা মানে রেস্টুরেন্টে হাঁটাহাঁটি করতেছিল। ও হচ্ছে এখন রেস্টুরেন্টে গেলেই রেস্টুরেন্টে অনেক বেশি হাঁটাহাঁটি করে, খেলা করে। ওকে নিয়ে এখন আর টেনশন করতে হয় না, কারণ ও এখন বড় হয়ে গেছে, সে একা একাই হাঁটাহাঁটি করে, খেলা করে কোথাও গেলে। এজন্য আমারও অনেক রিল্যাক্স লাগে। আর ওকে যদি কেউ ডাক দেয় ও কারোর সাথেই যায় না, ও হচ্ছে দৌড় দিয়ে আবার চলে আসে। ওকে যেন কে ডাক দিছে, ও আবার দৌড় দিয়ে চলে আসছে, দেখছো। আর এখানে আমরা ওয়েট করতেছি পিৎজার জন্য, পিৎজা তো আসেই না। আর এখানে একটা পুতুলের একটা খেলনার মতো গেমসের ছিল, ওইটা দেখিয়ে এসে বেশি এন্টারটেন হচ্ছিল, বারবার খেলতেছিল আর দূরে দূরে আসতেছিল। তো আমরা সিটটা চেঞ্জ করে এই পাশে চলে আসলাম, কারণ এই পাশে একটু ঠান্ডা আছে এই জন্য। আর এই দেখো সব গরিবগুলা পিৎজা খাওয়ার জন্য বসে আছে, কখন পিৎজা আসবে আর পিৎজার উপর হামলা দিবে। এই তো আমার ভাই পিৎজা নিয়ে চলে আসছে। এই তো পিৎজাটা অনেক বেশি মজা ছিল। আর এটা শুধু চিজ আর চিজ আর সসেস ছিল, বাট হালকা একটু মিষ্টি মিষ্টি লাগছে, বাট খেতে ভালোই ছিল। তুমি যদি চাও ওরা আলাদা করে নাগা সস দিয়ে দেয়, সেটা দিয়ে তুমি খেতে পারবে। আর আমার এখন হচ্ছে এটা আমি সার্ভ করবো আমার জন্য, আর ওরা ওদেরটা নিয়ে নিবে। আমি এমনই করি, পিৎজা দেখলে হচ্ছে কতক্ষণে খাবার। আমরা তিনটা কোক অর্ডার করছিলাম, যেহেতু আমার ভাবি প্রেগনেন্ট, ও কোক খায় না, আমাদের জন্য। আর এই তো আমি পিৎজাটা কাটতেছিলাম, এটা মানে আমার জন্য স্লাইস করতেছিলাম। আর ইয়াশা বারবার হচ্ছে চাচ্ছিল ছুরিটা আর কেউ হচ্ছে স্লাইস করবে। এখানে তারপর আমি ওদেরকে দিয়ে দিই, ওরাই হচ্ছে কেটে নিজেদেরটা নিজে নিয়ে নিস। আর এই পিৎজাটা কাটতে অনেক বেশি টাফ হয়ে যায়, কারণ এটা হচ্ছে অনেক চিজ, সো ভরপুর চিজ থাকলে কি হয় কাটতে সমস্যা হয়। তো এখানে হচ্ছে অনেক মজা করে এখন আমরা পিৎজাটা খাবো, তারপর খাওয়া দাওয়া করে আমরা বাসায় চলে যাব। তারপর আর কোনো ক্লিপ নেই নেই এই ছিল হচ্ছে আমাদের সারাদিনের কাজকর্ম। আর রাত হচ্ছে ইয়াশার নানা আসবে, তো আমরা তাড়াতাড়ি করে খাইতেছিলাম, কারণ বাসায় চলে যাব, বাবা আসবে এই জন্য। আর পিৎজাটা অনেক অনেক বেশি টেস্ট ছিল। ইনশাল্লাহ নেক্সট ব্লগে তোমাদেরকে আরও অনেক কিছু দেখাবো। আর আমাদের আমার শাশুড়ি হচ্ছে গ্রাম থেকে আম পাঠাইছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো এখানে হচ্ছে ইয়াশা ছুরি নিয়ে অনেক মানে দুষ্টামি করতেছিল। ও এখন রেস্টুরেন্টে গেলে আলাদা প্লেট চায়, আলাদা চামিচ চায়, সব কিছুই আলাদা লাগে তার। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।